শুরু করছি আমার স্বরচিত কাব্যগ্রন্থ গিরি দাবানল বই হতে। আমার এবারের কবিতা মুক্তির দীক্ষা চাই। মোরা মুক্ত হাতে মুক্ত হতে মুক্তির গান গাই, স্বাধীন মোরা মুক্ত পথের মুক্তির দীক্ষা চাই। মাটি মায়ের সকল পরশ সকল মনের আশা, চাই যে মোরা আঁচল ভরা মায়ের ভালোবাসা। স্বাধীনতা এসে আবার ঘুরিয়ে নিল মুখ, জিঞ্জিরাতে বন্দি এমন কিসে তাতে সুখ। সকল শক্তি হয়ে বজ্র মুষ্টি কর সফল সঞ্চালন, মুক্তি নেশায় যুক্ত বল হোক মুক্তির কারণ। বায়ান্ন আর একাত্তরে মিলেছিল ঐক্যে, এখন তো আর হয় না মিল অন্তর আর বাক্যে। শাসন শোষণ সব দেখেছি, নাই তো তাতে শান্তি। সবাই শুধু আখের গোছায়, শুধুই তাতে ভ্রান্তি। জনতার রায় যেদিন হবে উঠবে উত্তাল ঢেউ, দুর্নীতিবাদ ক্ষমতা লোভী মাপ পাবে না কেউ। সব দেখে শুনে নীরব জনতা বুকে বেঁধেছে পাথর, আগামীর ক্ষণ গুনছে তারা হয়ে মানব কাতর। ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ সকলকে।